একাধিক দাবিতে রায়গঞ্জে আন্দোলনে নামলেন কুম্ভকারেরা। সর্বভারতীয় কুম্ভকার উন্নয়ন সমিতির ব্যানারে সোমবার রায়গঞ্জে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। রায়গঞ্জের কর্ণজোড়ায় মেইন গেট থেকে মিছিল করে জেলা প্রশাসনিক ভবনের সামনে গিয়ে উপস্থিত হন তারা। পরবর্তীতে জেলা প্রশাসনিক ভবনে নিজেদের দাবি দেওয়ার ভিত্তিতে ডেপুটেশন প্রদান করেন তারা। কর্মসূচিতে নেতৃত্ব দেন সর্বভারতীয় কুম্ভকার উন্নয়ন সমিতির জেলা সভাপতি কেশবানন্দ পাল। তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে কুম্ভকাররা অবহেলিত, বর্তমানে মাটির কাজ নষ্ট হতে বসেছে, খেয়ে না খেয়ে জীবন অতিবাহিত করছেন কুম্ভকাররা। তাদের উন্নয়নের জন্য অবিলম্বে কুম্ভকার উন্নয়ন বোর্ড গড়ে তুলতে হবে। কুম্ভকারদের জন্য মাসিক পাঁচ হাজার টাকা ভাতা দিতে হবে। ওবিসি এ শংসাপত্র প্রদান প্রক্রিয়া সরলীকরণ করতে হবে, পাশাপাশি মাটির ক্ষেত্রে ছাড় দিতে হবে।
সমিতির রাজ্য সহসভাপতি তথা এই উত্তর দিনাজপুর জেলার সভাপতি, আমাদের সম্পাদক আছেন, প্রাক্তন সভাপতি আছেন, সহসম্পাদক আছেন এবং আমাদের সদস্যরা আছেন এখানে।
আজকে আপনারা এখানে কি অবস্থান বিক্ষোভ?
আমাদের দীর্ঘদিন ধরে কুম্ভকাররা অবহেলিত, যারা মৃৎশিল্পের সঙ্গে যুক্ত, আজকে মাটির কাজের গুরুত্ব নষ্ট হয়ে গেছে, তারা খেয়ে না খেয়ে জীবনযাপন পালন করছে। তাদের জন্য আমাদের উন্নয়ন বোর্ড গঠন করতে হবে, কুম্ভকারদের স্বার্থে কুম্ভকারদের উন্নয়ন বোর্ড গঠন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কুম্ভকাররা মাটির কাজ করতে রণক্লান্ত, পরিশ্রান্ত, তারা অল্প বয়সে বার্ধক্য চলে আসে, তাদের জন্য ন্যূনতম মাসিক পাঁচ হাজার টাকা ভাতা করতে হবে। তিন নম্বর ওবিসি বি ছিলাম আমরা, ওবিসি এ এখন হয়েছি, আর ওবিসি এর সার্টিফিকেট সরলীকরণের ব্যবস্থা করতে হবে। চার নম্বর হচ্ছে আমাদের দাবি যে মাটির ক্ষেত্রে অনেক সময় জুলুমবাজি হচ্ছে, জুলুমবাজির ক্ষেত্রে আমাদের ছাড় দিতে হবে।
জুলুমবাজি বলতে?
জুলুমবাজি রয়্যালটি তো নিচ্ছেই, তারপরে নানা রাস্তার ক্ষেত্রে নানা রকম দালালদের অত্যাচার, পয়সা দিতে হবে। এইসব জায়গা থেকে প্রশাসনকে হস্তক্ষেপ করতে হবে, কুম্ভকারদের মাটির ক্ষেত্রে ছাড় দিতে হবে।
আহ, আগে কি আপনারা কখনো এই বিষয় নিয়ে সোচ্চার হয়েছিলেন?
আমরা কুম্ভকারদের কুম্ভকার সমিতির আন্দোলন সারা দেশব্যাপী লাগাতার চলছে। আন্দোলন করার কারণে আমরা ছত্রিশ দফা দাবি আমাদের আছে, ছত্রিশ দফা দাবির মধ্যে আমরা কয়েকটি দাবি পূরণ করতে পেরেছি, আর একাধিক দাবি আমাদের এখনও বাকি আছে। তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে আমাদের কুম্ভকার উন্নয়ন বোর্ড গঠন করা।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.